প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারেই আলাদা, কারণ আজ আমরা কথা বলবো এমন কিছু নিয়ে যা আমাদের জীবন বদলে দিতে পারে। আমি জানি আপনারা যারা ভিডিও দেখতেছেন সবাই নিজের নিজের জীবনে লড়ছেন। কারো স্বপ্ন আছে বড় কিছু করার, কেউ হয়তো আজকের কষ্টের দিন পেরিয়ে আলো দেখতে চান। আমি এখানে আজ কোনো বই পড়ে শেখা কোনো কথা বলবো না। আমি আজ বলবো জীবনের সত্য গল্প, সাহস, সংগ্রাম আর সফলতার সেই অদেখা পথের কথা, যেখানে থেমে যাওয়া মানে শেষ নয়, আবার শুরু। আপনারা প্রস্তুত তো? সাহস, সাহস এই একটি শব্দ যা পুরো জীবন বদলে দিতে পারে। সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয় পেলেও দাঁড়িয়ে যাওয়া। সাহস মানে ব্যর্থতার পর আবার চেষ্টা করা। আমি আপনাদের একটা গল্প বলবো। টমাস এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে 1000 বার ব্যর্থ হয়েছিলেন। 1000 বার। যখন সাংবাদিকরা জিজ্ঞেস করল, আপনি এতবার হেরে গেলেন, আপনার কেমন লাগছে? এডিসন মুচকি হেসে বলেছিলেন, আমি হারিনি, আমি শুধু 1000টি উপায় শিখেছি যেগুলোতে আলো জ্বলে না। কি অসাধারণ মনোভাব, তাই না? এই হলো সাহস, বারবার পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়ানোর সাহস। আপনি যদি এই সাহস দেখান, সফলতা আপনাকে খুঁজে নেবে। চলুন এবার জেনে নেই সফলতা কি। অনেকে ভাবে সফলতা মানে বড় বাড়ি, বিলাসবহুল জীবন। না, সফলতা মানে নিজের লক্ষ্য পূরণ করা, নিজের সামর্থ্যের সবটুকু ব্যবহার করে এগিয়ে যাওয়া। স্টিভ জবস অ্যাপেলের প্রতিষ্ঠাতা, নিজের জীবন থেকেই বেরিয়ে এসেছিলেন। তাকে নিজের কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি, আবার শুরু করলেন এবং নতুনভাবে ফিরে এসে প্রযুক্তি দুনিয়ায় বিপ্লব ঘটালেন। ভেবে দেখুন, যদি তিনি এই সময়টাতে হাল ছেড়ে দিতেন, আজকে হয়তো আমাদের হাতে আইফোন থাকতো না। সফলতা কখনো সোজা রাস্তা নয়, এটা ধৈর্য, কষ্ট, অপেক্ষা আর অসম্ভবকে সম্ভব করার নাম। আপনি পারবেন, এই বিশ্বাস যদি রাখেন আর হাঁটতে থাকেন। হতাশা আমাদের সবার জীবনেই আসে, কিন্তু কিভাবে আমরা সেটা সামলাই সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। একবার একটা গাধা কুয়োর মধ্যে পড়ে গেল। কৃষক ভাবল, গাধাটাকে তো আর বাঁচানো যাবে না, বরং কুয়ো মাটি দিয়ে ভরাট করে দেই। আর মাটি ফেলা শুরু করলো। প্রতিবার মাটি পড়তো গাধার ওপর। গাধা কি করত? সে মাটি ঝেড়ে ফেলতো, পা দিয়ে মাটির ওপর দাঁড়াতো, একটু একটু করে উপরে উঠতে থাকলো।
শেষমেশ গাধা সেই কুয়ো থেকে লাফ দিয়ে বেরিয়ে এলো। জীবনও তোমার ওপর মাটি ফেলবে, সমস্যা, কষ্ট, ব্যর্থতা সব তোমার গায়ে পড়বে, কিন্তু তুমি কি করবে? ঝেড়ে ফেলবে, নাকি সেই মাটির নিচে চাপা পড়বে? সত্যিকারের যোদ্ধারা কখনো চাপা পড়ে না, তারা মাটি ঝেড়ে উঠে দাঁড়ায়। চলো দেখি আরও কিছু বাস্তব উদাহরণ। জে.কে. রাউলিং হ্যারি পটার বইয়ের লেখিকা। তিনি এক সময় এত গরিব ছিলেন যে সন্তানকে নিয়ে সরকারি সাহায্যের ওপর বেঁচে ছিলেন। 32টি প্রকাশনী তার বই ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ হ্যারি পটার বিশ্বের অন্যতম জনপ্রিয় বই। তিনি নিজেই কোটি কোটি টাকার মালিক। আরেকজন আমাদের ডক্টর APJ Abdul Kalam. ছোট মাটির ঘর থেকে বড় হয়েছিলেন। বড় শহরে পড়াশোনা করতে গিয়ে কত অসুবিধা পেরিয়েছিলেন, কিন্তু তিনি হয়েছিলেন ভারতের প্রেসিডেন্ট এবং তার চেয়েও বড় মানুষের মনে চিরস্থায়ী অনুপ্রেরণা। তাদের জীবন ছিল না গল্পের মতো, ছিল সংগ্রাম, হতাশা, কান্না, কিন্তু হাল ছাড়েনি। সব কিছু হারিয়ে গেলেও যদি নিজের ওপর বিশ্বাস থাকে, তুমি আবার শুরু করতে পারবে। যদি সবাই বলে তুমি পারবে না, তবুও তুমি নিজের মনকে বলবে আমি পারবো। নিজের ভেতরের আওয়াজ কখনো বন্ধ করো না। তুমি যা ভাবো তাই হয়। তুমি যদি ভাবো তুমি হেরে গেছো, তুমি হারবে। তুমি যদি ভাবো তুমি জিতবে, তুমি জিতবেই। বিশ্বাস নিজের মধ্যেই শুরু হয়, বাইরের দুনিয়ায় নয়। বন্ধুরা, মনে রেখো, পৃথিবীর সব বড় অর্জন সাহসিকতা দিয়ে শুরু হয়েছে। সফলতার দরজায় আগে হতাশা এসে ধাক্কা দেয়। হাল ছাড়লে হেরে যাবে, চেষ্টা করলেই জিতবে। আজ এই ভিডিও থেকে বেরিয়ে যাওয়া মানে নতুন জীবন শুরু। আজ থেকে তুমি বলবে, আমি পারবো, আমি থামবো না, আমি হার মানব না। তুমি যদি নিজের স্বপ্নের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য লড়ো, তবে এই পৃথিবী তোমার পায়ের নিচে থাকবে। চলো আজ থেকেই নতুন করে শুরু হোক, আজ থেকেই বিজয়ের যাত্রা শুরু হোক, আজ থেকেই ইতিহাস লেখা হোক। তুমি প্রস্তুত তো? বলো আমি প্রস্তুত। কমেন্টে লিখে যাও।